হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বেলা 11টা বাজে। দেখো স্নান পুজো খাওয়া দাওয়া সব কমপ্লিট, সব কাজ কমপ্লিট। আর কাচাকুচি করেছিলাম কত, কি বৃষ্টি এসে গেছে, তুমুল বৃষ্টি হচ্ছে। তবুও তোমাদের আমরা একটু এইখানে উঠে দেখো একটু ভিজে ভিজে দেখাচ্ছি, যদিও আমার এখানে ফেড আছে, তবুও ছিটে ফোটা তো চলেই আসে না বলো। কত কেচেছিলাম আজকে, হায় হায় সব বৃষ্টির জলে ধুয়ে গেল। বৃষ্টির জলে ধুলে আবার এমনি প্লেন জল দিয়ে আবার ধুতে হয়, নাহলে একটু কেমন যেন গন্ধ গন্ধ হয়ে যায় রোদ্দুরে শুকালে। তো যাই হোক, আমার জামা ভিজে যাচ্ছে সব, আর তাই তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না এখানে, বা ঘরে গিয়ে বলবো। চুলও ভেজা, সবে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো চলো, বৃষ্টি অনেকদিন পর এসলো, খুব ভালো লাগছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে জানিও।